মাত্র 30 লক্ষের মতো পরিযায়ী শ্রমিক বাইরে কাজে যায়, তাহলে তারা আজকে লাশ হয়ে বাড়ি ফিরছে। আপনার মনে কোনো মানে মুখে কোনো কথা নাই। তার কারণ হচ্ছে এটাই, বেশিরভাগই তো যাচ্ছে ওরা মুসলিম, গরিব, গুমরো, প্রান্তিক মানুষ। তাদের জন্য আপনার কথা বলার কোনো কারণ নাই। কেন আপনি হচ্ছেন আরএসএস এর দুর্গা। যদি এর বিরুদ্ধে বলেন তাহলে এই খেতাবটা আরএসএস আপনার থেকে কেড়ে নেবেন। তাই আপনার এই যে চোরা মুখোশ জনগণ জেনে গেছে, আর নয়। তাই এই চোরা মুখোশের আড়ালের মানুষের মুখোশগুলো টেনে খোলার জন্যে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া এই ভারতবর্ষের বুকে এসেছে। প্রত্যেকের হিসেব নেওয়া হবে, 1 ইঞ্চি ছেড়ে কথা বলা হবে না। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ, ডক্টর ইরশাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুক্রিয়া। রাজ্য সম্পাদিকা শাহজাদি পারভিন মহাশয়া আপনাদের সামনে কথা রাখলেন। এখন মাইকে ডেকে নেব রাজ্য সম্পাদক জনাব জালাল উদ্দিন সাহেবকে। আমি ওনাকে কথা রাখার জন্য মাইকে আসার জন্য আহ্বান করছি।
আজকে ঘোলা মিলন মোড়ে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া দক্ষিণ 24 পরগনা জেলার জেলা সম্মেলন উপলক্ষে যে প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশে মধ্যমণি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার কেন্দ্রীয় সভাপতি ডক্টর রইসউদ্দিন সাহেব, রাজ্য সম্পাদিকা শাহজাদি পারভিন, জেলা সভাপতি কুরবান আলী লস্কর, আমার সামনে উপস্থিত পার্টি কর্মী, এলাকার মানুষ, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এই এলাকার সমস্ত দোকানদার এবং পার্শ্ববর্তী এলাকা থেকে আগত অধিবাসীবৃন্দ, সকলকে জানাই ওয়েলফেয়ার অভিনন্দন। আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে সমাবেশের মূল থিম আপনারা দেখতে পেরেছেন যে ওয়াকফ দুর্নীতি হোক বা বঞ্চনা, ওয়াকফ হোক বা এসআইআর, মূল্যবোধের রাজনীতি একমাত্র প্রতিকার। চারটে বার্নিং ইস্যুকে সামনে রেখে আমাদের এই সম্মেলন।